হ্যালো গাইস, আমি আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বছর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা রইল। আর আমরা চলে এসেছি চড়কের মেলায়। দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়। চড়কের মেলায় আমাদের এখানেই হয় কাছাকাছি, আর আমরা এখানে আসি বছরে একবারই হয়। আর এখানে প্রতি বছরই প্রচণ্ড ভিড় হয়। আর এখানে দেখতে পাচ্ছ সৌগত রায় এসেছিলো। সৌগত রায়কে নিয়ে সবাই মাতামাতি খুব ভিড় করেছিল। আর নিচটা এত ভিড়, আমরা যার জন্য নিচে যেতে পারিনি, ওপর দিয়ে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর ওই দূরে দেখছো দোলনা, দোলনায় লোক চড়ছিল। আর ওপর দিয়ে আমি তোমার ভিডিওটা দেখাচ্ছিলাম। এত ভিড়, মানে প্রচণ্ড ভিড়ের চোটে আমরা নিচে যেতে পারিনি, সৌগত রায় এসেছিলো বলে। আমরা দেখাচ্ছিলাম তোমাদের রাধাকৃষ্ণ মন্দিরের ওপর থেকে। এই দেখো এখানে আবার ছোট্ট একটা ছোট্ট না বড় রাধাকৃষ্ণ একটা মন্দির, এখান দিয়ে আমরা ভিডিওটা করছিলাম। তারপরে অবশেষে আমরা নিচের দিকে নামছি। ওই দেখো দূরে একটা মন্দির, ওইটা কালী ঠাকুরের মন্দির, ওইখানেও যাবো, তোমাদের দেখাবো। আর ওইদিকে বাচ্চাদের দোলনা বসেছিল। আর এইদিকে দেখো নন্দিনী আর নন্দিনীর মা, মানে আমার ভাইয়ের বউ আর আমার লোকে আমার সাথে ভিডিও করে তোমরা দেখেছোই। এই জুতো টুতো পরে আমরা চলে গেলাম কালী মায়ের মন্দিরের এদিকে, যেখানটা তোমাদের ওপর দিয়ে দেখাচ্ছিলাম মন্দিরটা। তারপর ওই দূরে দেখো একটা নতুনত্ব, মানে শিব ঠাকুর, শিবের মধ্যে গণেশ। আমি এটা নতুন দেখলাম, তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করে জানো। এবার চলো চলে যাচ্ছি তো রায়ের ওইখানে একটু
জল প্রকল্প আমাদের এখানে এনে দিয়েছেন। সেই জল প্রকল্পের পরিশ্রুত পানীয় জল আমরা এই ওয়ার্ডের লোকেরা পান। আরও বিভিন্ন কাজ এই আমাদের ইতিমধ্যেই যে আপনারা জানবেন, দমদম রোডে একটি বাগজোলা খালের উপরে ব্রিজের কাজ চলছিল, কিছুদিন আগে তিনি সেটা উদ্বোধন হয়েছে। তার
তো তোমরা দেখতেই পেলে এখানে সৌগত রায় এসেছিলো, একটু বক্তৃতা ওনার। আর তারপর আমরা চলে আসলাম ওই সৌগত রায়ের বক্তৃতা শুনে মেলার মধ্যে। এই দেখো মেলার মধ্যে এখানে কেনাকাটির জন্য ওরা ঢুকে গেছে। 15 টাকার জিনিসের দোকানে ঢুকেছিল লক্ষ্মী আর নন্দিনী, ওরা কি কিনছে। আর এখানটা দেখো একটা সত্যি করে কুকুরের মতন দেখে আমরা তো খুব অবাক হয়ে গেছি, খুব সুন্দর লাগছিল। এই দেখ। তারপর এখানে দিচ্ছিলো জল আর অন্য জল আর গুজিয়া। আমরা এখানে জল আর গুজিয়া নিয়ে খেয়ে নিলাম, খুব গরম লাগছিলো। আর এখানে চলে আসলাম পানের বাহার দেখতে, পানের দোকান, মানে পানের বাহার বসেছিল, সুন্দর খেতে হয় পানগুলো। আমরা একটা কিনে খেলাম। আর এখানে চলে এলাম আবার খাবারের দোকানে। ঢাকাই পরোটা অর্ডার দিয়েছিলাম, ঢাকাই পরোটা আর রোল। সুষমা রোল খেলো আর আমরা ঢাকাই পরোটা খেলাম। আর এদিকে চলে আসলাম জিলাপির দোকানে, জিলাপি 500 জিলাপি নিয়ে বাড়ির দিকে আর রওনা দিলাম। এখানে জিলাপির জন্য একটু দাঁড়াতে হয়েছিল। তারপরে আবার কিছুক্ষণ গিয়ে একটুখানি সাগর বাবা জিলাপিটা ভাজছিলো, তখন সাগর বাবা কটা বাদাম কিনে খেয়ে নিলো। আর এইদিকে দেখো জিলাপি ভাজছিলো বলে একটু দেরি হচ্ছিলো। নন্দিনী লক্ষ্মী ওরা পার্কে ঢুকে পার্ক মানে পার্কে ঘুরছিলো। তারপরে আমরা আইসক্রিম নিয়ে নিলাম, ছজনে গেছিলাম, ছটা আইসক্রিম নিয়ে। আর এদিকে দেখো সব কিছু কেনাকাটা করে আইসক্রিম খেতে খেতে বাড়ি চললাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে সবাইকে জানিয়ে দিও। আর এতটুকু রইলো ভিডিওটা, বাই। আবার নতুন ভিডিও দেখতে তোমরা সাবস্ক্রাইব করো আমার চ্যানেল।